হুজ্জাতুল ইমাম, ইমাম গাজ্জালি। এ আমার দুনিয়া মুসলমান, আমার বাবাজি যুবক ভাইরা, ডাইনে বামে কোনো নজর নাই। দিলের কান দিয়ে শুনুন, অন্তরের কান দিয়ে লক্ষ্য করে শুনুন। আপনার জন্য, আমার জন্য শেষ বয়ান হতে পারে। হুজ্জাতুল ইমাম, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি সোমবারের দিন ফজরের নামাজ আদায় করিয়া, এ বন্ধুরে আমার, হুজ্জাতুল ইমাম, ইমাম গাজ্জালি নিজের কাফনে কাপড় কিনিয়া ঘরের মধ্যে রেখে দিয়েছে। আল্লাহু আকবার বলা যাবে? আর আপনি আমি যদি ঘরের মধ্যে কাফনে কাপড় রাখি, চাচি আম্মা থাকতে দেবে? কথা কন না কেন? সম্ভব না, সম্ভব না। সবাই ভয় পায়, সবাই ভয় পায়। হুজ্জাতুল ইমাম, ইমাম গাজ্জালি ফজরের নামাজ আদায় করিয়া, এ দুনিয়া মুসলমান, ফজরের নামাজ আদায় করিয়া কাফনে কাপড় চায়, কাফনে কাপড়টা ধরিয়া চুমা দেয়, চুমা দেয়া হুজ্জাতুল ইমাম এখন দিলটা নরম করে দেবেন, অন্তরটা নরম করে দেবেন। হুজ্জাতুল ইমাম, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কাফনে কাপড়টা চুমা দিয়া চোখে পানি ছাড়িয়া আল্লাহকে বলে, আল্লাহ, আমি হুজ্জাতুল ইমাম, ইমাম গাজ্জালি তোমার ডাকে সাড়া দিয়ে চলে যাইতেছি। আল্লাহু আকবার বলেন দেখি। হুজ্জাতুল ইমাম, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি নিজে শুয়ে পড়লেন, কিবলার দিকে মুখটা দিলেন, পা দুটা টান টান করে দিলেন, কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিলেন। ইতিহাস সাক্ষী দেয়, হুজ্জাতুল ইমাম যখন দুনিয়া থেকে চলে যায়, مات الإمام الغزالي وكتاب البخاري على صدره। হুজ্জাতুল ইমাম যখন দুনিয়া থেকে চলে যায়, হুজ্জাতুল ইমামের বুকের উপর বুখারী শরীফ ছিল। আল্লাহু আকবার বলেন। এ দুনিয়া মুসলমান, আমার বাবা, আমি একদিন দুনিয়া থেকে চলে যাইব, আপনি একদিন দুনিয়া থেকে চলে যাইবেন। আপনি যখন দুনিয়া থেকে চলে যাইবেন, আপনার গায়ে যদি একটা পোশাক থাকে, পোশাকটা ছেঁড়া, ভালো না, ভালো না, কিন্তু ওই পোশাকটা আপনি হালাল টাকা দিয়ে বাজার থেকে খরিদ করেছেন, অথবা আপনি যেই খাটে ঘুমাইলেন ওই খাটটা দামি নয়, ওই খাটের উপর আপনি মৃত্যুবরণ করলেন, কিন্তু খাটটা আপনি হালাল টাকা দিয়ে কিনিয়ে আছেন। রে বাজান, যেই ঘরের মধ্যে আপনার মৃত্যু হয়, ওই ঘরটা দামি নয়, সুন্দর একটি ঘরও নয়, ভাঙ্গা একটি ঘর, কিন্তু ঘরটা হালাল টাকা দিয়ে তৈয়ার করেছেন। যেই কাফনে কাপড়টা আপনি গায়ে লাগাইবেন, ওই কাফনে কাপড়টা হালাল টাকা কিনা। আল্লাহর নবী বলেন, হালাল টাকা কিনা যদি হয়, মৃত্যুর সময় কালেমা নসিব হয়ে যায়। আমি আপনাদের সামনে সূরা লোকমান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি বাজান। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনার সন্তানদেরকে 10টি ওসিয়াত করেছেন, বয়ান করেছেন, নসিহাত করেছেন। আমি তার থেকে দুইটি ওসিয়াতে আলোচনা শেষ করে আমি বিদায় নেব ইনশাল্লাহ। সবাই শুনতে রাজি আছেন? যাক, আলহামদুলিল্লাহ। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম 1 নম্বর, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম কোন দেশে বসবাস করিতেন? 2 নম্বর, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি কি কাজ করিতেন? 3 নম্বর, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনার ছেলেদেরকে কি ওসিয়াত করেছিলেন? কিন্তু পৃথিবীতে তিনটি মানুষ সবচাইতে কালো ছিল, সবচাইতে তাদের ঢক ভালো ছিল না, চেহারাটা ভালো ছিল না, কিন্তু আমার মাওলার নিকটে ওই তিনটা লোক সবচাইতে দামি। আল্লাহু আকবার বলেন। একজন হলেন হযরত মাহজাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, আরেকজন হলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বিলাল কেমন দামি শুনবেন নাকি বাজান? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দামি ছিলেন, এমন দামি। আল্লাহর নবী মিরাজের রাত্রে যখন গেলেন, সাত আসমান পার হইয়া আল্লাহর সঙ্গে কথা শেষ করিয়া আল্লাহর নবী যখন মিরাজের রাত্রে জান্নাত জাহান্নাম দেখার জন্য গেলেন, জান্নাতের মধ্যে যখন ঢুকলেন, আমার নবী, আপনার নবী যখন ঢুকলেন, অগণিত ফেরেশতারা আমার নবীকে সালাম দিলেন, আল্লাহু আকবার বলেন। আমার নবী ছাড়া জান্নাতে তালা খোলা হবে না। এ বাজান, আরেকটি আলোচনার মধ্যে হালকা একটু টাচ দেয়া যায়। জান্নাতের দরজা পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে তালা নাড়া দেবেন, হরকত করবেন, ভিতর থেকে বলবেন, "কে, কে তুমি?" হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, "আমি আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি চান আপনি? জান্নাতের দরজাটা খুলে দিন।" ভিতর থেকে কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ পাওয়া যাবে না। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আওয়াজ করবেন, ভিতর থেকে কোনো আওয়াজ আসবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জান্নাতে নক করবেন, কোনো আওয়াজ পাওয়া যাবে না। হযরত মুসা, হযরত ঈসা, সমস্ত পয়গম্বররা জান্নাতে ঢোকার জন্য পাগল হয়ে যাবে। জান্নাতে ভিতর হইতে একটি আওয়াজ আসবে, "হে পয়গম্বর আদম, কষ্ট পাইবেন না। হে পয়গম্বর নূহ, কষ্ট পাইবেন না। হে পয়গম্বর ইব্রাহিম, কোনো কষ্ট পাইবেন না। হে পয়গম্বর মুসা, কোনো কষ্ট পাইবেন না। হে পয়গম্বর ঈসা, কোনো কষ্ট পাইবেন না। আপনারা কি জানেন না, শেষ জামানার নবী ছাড়া জান্নাতে তালা খোলা হবে না।" আল্লাহু আকবার বলেন। এ বাজান রে আমার, আল্লাহর নবী জান্নাতে যাইতেছেন, জান্নাতে যাইতেছেন। আমি বলতেছি, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি, এত দামি, আল্লাহর নবীকে অগণিত ফেরেশতারা আল্লাহর নবীকে সালাম দিতেছেন। জান্নাতের মধ্যে হুররা আল্লাহর নবীর জন্য সাজিয়ে আছেন, কিন্তু জান্নাতের সামনে কেমন যেন একটু খড়মের আওয়াজ হয়, টক টক করে একটি আওয়াজ হয়, জুতার আওয়াজ হয়। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, "জিব্রাইল, তুমি আর আমি হাঁটি, কোন আওয়াজ পাওয়া যায়?" হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, "নবীজি, এটা আপনার সাহাবী হযরত বিলালের আওয়াজ পাওয়া যায়।" আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, "ও জিব্রাইল, আমার বিলাল এত দামি হলো কিভাবে?" আল্লাহর নবী যখন জিজ্ঞাসা করলেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "নবীজি, এ ঘটনা পরে বলবো, আপনি সামনের দিকে হাঁটেন।" কিন্তু আল্লাহর নবী মিরাজ শেষ হয়ে যায়, ফজরের নামাজ আদায় করিয়া আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়া মিরাজে আলোচনা করতেছেন, মিরাজে আলোচনা করতেছেন। সমস্ত সাহাবীরা আল্লাহ নবীর দিকে তাকাইয়া তাকাইয়া ঘটনা শুনতেছেন। দেখেন হযরত বিলাল পিছনে বসা, কালো বিলাল, চেহারাটা ভালো না। হযরত বিলাল তো একজন গোলাম, হযরত বিলাল তো একজন গোলাম, দামি লোক নয়। আল্লাহ নবী হযরত বিলালকে ডাক দিল, "আয় বিলাল, আয়।" হযরত বিলাল আল্লাহ নবীর নিকটে যখন আসেন, আল্লাহ নবী এইভাবে হাতটা পেতে দেন। হযরত বিলালকে বলে, "বিলাল, আয়, আমার বুকের মধ্যে আয়।" বিলাল, আমার বুকের মধ্যে আয় রে বিলাল, আমার বুকের মধ্যে আয়। আমার নবীও কান্দেন, হযরত বিলালও কান্দেন। নবী কয়, "বিলাল, তুমি এমন কি আমল করেছো রে বিলাল, জান্নাতে তোমার পায়ে আওয়াজটা শুনেছি।" হযরত বিলাল কয়, "নবীজি, আমি এমন কোনো আমল করি না, আপনার সাহাবীরা যে আমল করে, আমিও সেই আমল করি।" আমার নবী কয়, "না রে বিলাল, না রে বিলাল, জান্নাতের মধ্যে তোমার আওয়াজটা শুনলাম রে বিলাল।" বিলাল আরো বেশি করে কাঁদে। কেন কাঁদে জানেননি? হযরত বিলাল তো মনে মনে চিন্তা করেন, আমি তো জান্নাতি। এই জন্য হযরত বিলাল আনন্দ চোটে কাঁদতেছেন। হযরত বিলালও কান্দে, আমার নবীজিও কান্দে। হযরত বিলাল কয়, "নবীজি, আমি একটি আমল করি।" "ও বিলাল, কি আমল করো?" "আপনার সাহাবীরা আমল করে, কিন্তু আপনার সাহাবীরা মাঝে মাঝে আমলটা ছেড়ে দেয়, কিন্তু আমি বিলাল জীবনে আমলটা ছাড়ি না।" "ও বিলাল, কি আমল করো?" "ওগো নবীজি, আমি সর্বক্ষণ সব সময় অজুর হালাতে দিনটা কাটাই। ও নবীজি, যখন আমি অজু করি, আমি যখন অজু করি, দুই রাকাত নামাজ আদায় করি।" আল্লাহু আকবার বলা যাবে কিনা? দুই রাকাত নামাজ আমি আদায় করি। সাইডে বসা ছিলেন হযরত জিব্রাইল। হযরত জিব্রাইল আল্লাহ নবীকে বলেন, "সাদাকাতা বিলাল, ওগো নবীজি, হযরত বিলাল সত্য কথা বলেছে। ওগো নবীজি, আপনি জানেননি বিলাল আল্লাহর নিকটে এত দামি, এত দামি, এত দামি। হযরত বিলাল, বিলাল অজুর হালাতে যখন জমিনের উপর দিয়ে হেঁটে যায়, হযরত বিলালের এই পায়ে আওয়াজ জান্নাতে আওয়াজ চলে যায়। दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये मुआज़िन में तेरा नाम रहेगा, दुनिया ये मुआज़िन में तेरा नाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा, बिलाल तेरा नाम से इসলাম रहेगा। আল্লাহু আকবার। হযরত বিলাল ছিলেন কালো, কিন্তু আমার আল্লাহ, কথা বলেন না কেন, আমার আল্লাহ ভালোবাসে। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, জানান, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন কালো। আমার দিকে তাকান বাজান। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন কালো, কিন্তু আমার আল্লাহ অত্যন্ত ভালোবাসতেন, অত্যন্ত মহব্বত করতেন। আসলে যদি সবাই, যদি ধনীরা যদি জান্নাতে যাইতো, তা গরিবরা কি জান্নাত পাইতাম বাজান? কথা কন না কেন? ওরা কিনে কিনে ফ্রিজে রেখে দিত। কি ভুল বললাম নাকি? আল্লাহু আকবার বলেন দি। ঘুমায়েন না, গোপালগঞ্জ থেকে আইসে আর না তো দেখা হতে পারে। আল্লাহ, আল্লাহ। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এত দামি। হযরত লোকমান আলাইহিস, মোট কোরআনের মধ্যে 114টা সূরা, কয়তো? তার মধ্যে ছয়জন নবীর শানে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টি সূরা নাজেল করেছেন, আর দুইটি মানুষের শানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি সূরা নাজেল করেছেন, মোট আটটি। একজন হচ্ছে হযরত ইব্রাহিম, সূরা ইব্রাহিম। দ্বিতীয় নম্বর হচ্ছে হযরত সূরা ইউসুফ। তৃতীয় নম্বর হচ্ছে সূরা ইউনুস। চতুর্থ সূরা মুহাম্মদ। পঞ্চম সূরা হুদ। 6 নম্বর সূরা নূহ। এই ছয়জন নবীর শানে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টি সূরা নাজেল করেছেন, আর দুইটি সূরা হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে, আরেকটি হচ্ছে সূরা মারিয়াম।